আপনাকে যদি কাজ না দেয় বা কোনো কিছু, তাহলে আপনার ওয়ার্কারের অ্যাক্টিভিটি হোম অফিসে রিপোর্ট করার রেসপন্সিবিলিটি হচ্ছে এমপ্লয়ারের, তার এস এম এস সিস্টেমে গিয়ে। আপনি যে কাজ করেন না কিংবা কাজ দেয় নাই তারা, এই জিনিসটা রিপোর্ট করার দায়িত্ব বা রেসপন্সিবিলিটি হচ্ছে এমপ্লয়ারের, এমপ্লয়ির না। এমপ্লয়িকে এমপ্লয়ার এনেছে কাজ দিবে বলে বিধায় এমপ্লয়ি জাস্ট রেগুলার ইমেল করেছে, কন্ট্যাক্ট করেছে, এভিডেন্স আছে যে সে সর্বোচ্চ চেষ্টা করেছে কাজ করার। এখন এমপ্লয়ার আমাকে কাজ দেয় নাই, আমি বাইরে কাজ করার আমার অনুমতি নাই, মেইনটা করলে তো আমি পাশাপাশি বিশ ঘন্টা করতে পারবো। তাহলে আমি এখানে দোষটা করলাম কোন দিক দিয়ে? নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ। <clears throat>
Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। কি করতে পারি বলেন ভাই?
হ্যাঁ, জি। তো আমার প্রশ্ন ছিল, আমি একটা কেয়ারে কাজ করি অ্যাপ্লিক্যান্ট হিসাবে আর কি।
হুম।
সো দুই বছর হয়ে যাবে আপনি পনেরো তারিখ, এই মার্চের পনেরো তারিখ।
হুম।
তো প্রথম বছর আমার ভালো ছিল, সবকিছু ঠিকঠাক ছিল। ওরা আ আওয়ার দিছে, ভালো আওয়ার দিছে। কিন্তু এই বছর শুরু থেকে আমাকে তেমন একটা কাজ দেয় নাই। তো আমার মনে করেন এক এ এগারো হাজার পর্যন্ত হয়েছে আর কি এই পর্যন্ত।
হুম।
আর আমার স্যালারি দিতেছে না, মনে করেন সাতটা স্যালারি দিতেছে না। আর আমাদের বেসিক্যালি ওরা তো এজেন্ট, ওরা অন্য কোম্পানিতে আমাদের কাজ দেয়। সো ওই কোম্পানিতে আপনার সপ্তাহে সপ্তাহে টাকা দিয়ে দেয় আর কি। সো ওরা টাকা দিয়ে দিছে, কিন্তু আমার কোম্পানি আমাকে পে করতেছে না সাত সপ্তাহ সাত সপ্তাহের টাকা আর কি। সো ওই ব্যাপারে আসলে কোনো কিছু করা যায় কিনা, ওইটার জন্য আমি একটু জানতে চাচ্ছিলাম।
আপনাকে পে করতেছে না কতদিন যাবত আপনি বলছেন? সাত সপ্তাহ যাবত।
জি, সাত সপ্তাহ যাবত।
সেভেন উইকস। আপনাদের উইকলি পে করতো না, মান্থলি করতো, তাই না?
আমাকে উইকলি পে করতো। আমি তো মনে করেন এজেন্ট হিসেবে কাজ করি অন্য কোম্পানিতে, তো ওরা উইকলি পে করে দেয় আর কি। সো ওরা পে করে দিচ্ছে আমাদের কোম্পানিতে, কিন্তু আমাদের কোম্পানি আমাদের টাকা দিচ্ছে না।
তা হ্যাঁ, মানে আপনার এমপ্লয়ার তো হচ্ছে আপনি যেই কোম্পানির আন্ডারে কস্ট নিয়েছেন সেটা। এখন তারপরে তারা আপনাকে যদি অন্য জায়গায়ও কাজে পাঠায়, অন্য কোম্পানির সাথে তাদের যদি আলাদা এগ্রিমেন্ট থাকে সেটা ফাইন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার এমপ্লয়ারটা হচ্ছে কসের যেই কস যারা দিয়েছে তারা আপনাকে এখন আর ঠিকমতো পে করতেছে না। আপনি কি কাজ করেছেন সেই কাজের পেমেন্ট করতেছে না, না অ্যাকচুয়ালি কাজই ঠিক মতো দিচ্ছে না?
জি। আমি কাজ করেছি এই যে স- সাত সপ্তাহের পেমেন্ট করতেছে না, এই সাত সপ্তাহ মিনিমাম আমি পঞ্চাশ ঘন্টা করে কাজ করছি আর কি।
তা আপনি আ প্রথমত হচ্ছে যে তাদেরকে তো আপনি আ এটা কি শুধু আপনাকে দিচ্ছে না নাকি ওরা কাউকেই দিচ্ছে না?
আ- ওরা কাউকেই দিচ্ছে না।
তাহলে আপনারা তো তাদেরকে অবভিয়াসলি পুশ করতে হবে এবং তারা কি জবাব দিচ্ছে? কেন দিচ্ছে না?
ওরা বলতেছে যে এইচআর এইচএমআরসির সাথে ওদের কি মানে একটা ঝামেলা হয়েছে আর কি, অ্যাকাউন্ট ব্লক করে দিছে, এই জন্য ওরা টাকা দিতে পারতেছে না। বাট ওইটা মানে আমরা বিশ্বাস করতেছি না আর কি।
এখন হচ্ছে যে আপনি তাদেরকে ফোর্স করতে হবে, আপনাদের আপনাদের সাথে ক- আপনারা তাদেরকে কথা বলতে, কারণ আমি আপনাকে হুট করে বলতে পারি না যে আপনি সবকিছু রাগ-টাগ হয়ে তাদের সাথে গন্ডগোল করেন এবং <clears throat> আপনি তাদেরকে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল পর্যন্ত নিয়ে যান।
অন্য কোনো রিজন।
এই কথা আমি এখনই এইজন্য বলছি না, কারণ আপনি তাদের দ্বারা স্পন্সরড, আপনার ভিসাটা তাদের উপরে নির্ভরশীল। আমি চাচ্ছি যে অ্যামিকেবলি যদি সমাধান হয়ে যায়। তো আপনি তাদেরকে আ বসবেন তাদের সাথে ইস মিটিং করবেন আপনি এবং তাদের কাছে এক্সপ্লেনেশন চাবেন যে আমাদের তো ভিসার ব্যাপার আছে, সেই সাথে আমরা কাজ করেছি, কাজের টাকা আমাকে দাবা- দিবা। এটা এইচএমআরসির সাথে এইচএমআরসি এত লম্বা সময় যাবত কা- সমস্যাটা কি করে রাখে? এইচএমআরসি কেন সমস্যা হবে তাদের সাথে? কি আমরা আরো একটু আমাদেরকে দেখান, এভিডেন্স দেখান বা আমাদের ইস্যুটা আপনারা সর্টেড করেন। কারণ এমপ্লয়ারকে বেতন বন্ধ করে রাখবে এইচএমআরসি এই কাজ তো ক- বা এমন কিছু এইচএমআরসির দ্বারা হয় না যে যেটার জন্য কোম্পানিগুলোর এমপ্লয়ার এমপ্লয়ার এমপ্লয়িকে বেতন দেওয়া বন্ধ করে রাখতে হয়। এই ধরনের কোন সিনারিও আমি অন্তত আমার অভিজ্ঞতার আলোকে দেখি নাই। তো এমপ্লয়ার ইচ্ছাকৃতভাবে যদি না দেয় তাহলে আপনারা বলতে পারেন যে আমরা তাহলে তো লিগ্যাল অ্যাকশন এর দিকে গেলে তো তোমাদের ক্ষতি হবে এবং তোমাদের তো আ মানে লাইসেন্সও চলে যেতে পারে। এদিক দিয়ে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল জাজমেন্ট দিতে পারে আমাদের ফেভারে, সেই সাথে তোমাকে আমাদের সেলারি সহ আরো কিছু আমাদের কস্ট এবং আ কস্ট না হোক এট লিস্ট ই ই মানে অন্যান্য যে খরচ এগুলা বেয়ার করা লাগতে পারে। সো তুমি আমাদের এটা সর্টেড করে দাও তাড়াতাড়ি করে। তো আপনারা সাত সপ্তাহ দেখে একটু আর্লি স্টেজ দেখে আমি এই ধরনের কথা বলছি। যদি এমন হয় আপনি শেষ পর্যন্ত বুঝতে পারেন যে কোম্পানির ইনটেনশন হচ্ছে যে কখনোই আর সেলারি দিবে না এবং কোম্পানি এক পর্যায়ে বন্ধ করে চলে যাবে, তাহলে আপনি অবভিয়াসলি আইনের আ- আশ্রয় নেন। আইনের আশ্রয় নিন। আপনাদের প্রথমে বুঝতে হবে যে তার এটা কি তার কথা যেটা বলছে এটা জেনুইন না এটা কি একটা জেনুইন রিজন দিচ্ছে নাকি এটা ভাওতাবাজি আপনাদেরকে আ টাকা মেরে দিয়ে এবং এক পর্যায়ে কোম্পানি বন্ধ করে চলে যাওয়ার পায়তারা করছে। যদি ওইটাই হয় দ্বিতীয় যেটা, সেটা হলে আপনি এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে নিয়ে যাবেন তাদেরকে এবং আ আ আ ডাইরেক্টরদের নামসহ কোম্পানির নামসহ এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে যাবেন, তারা যাতে আপনার টাকা দিতে বাধ্য হয়। তবে পাশাপাশি আপনাকে তাহলে সেক্ষেত্রে যেহেতু এদের আন্ডারে আপনার স্পন্সরশিপ, আপনি ডিফারেন্ট স্পন্সরের দিকেও নজর রাখতে হবে যে আপনি চেঞ্জ করতে পারেন কিনা, অন্য অন্য এমপ্লয়ারের দিকে যেতে পারেন কিনা। এবং তাদের সাথে আপনারা ইমেইলের মাধ্যমে কিন্তু অনেক সময় ইমেইলের মাধ্যমে আপনারা কমিউনিকেশন করবেন। ইমেইলের মাধ্যমে হলে হয় গিয়ে কি এভিডেন্স থাকে। আমরা অনেক সময় অনেকে আসে, আমরা আমি যে বলি যে আপনি যে এমপ্লয়ারকে বলেছেন এটার প্রুফ কি? বলে যে আমি ফোনে বলেছি আর কোন প্রুফ নাই। তো আমি বলি যে আপনারা ইমেইল কাইন্ডলি করেন। ইমেইল করলে এগুলো প্রুফ থাকে। ধরেন আপনার এরকম টা- টাকা দিচ্ছে না। অনেকের আছে যে কাজও দেয় না, টাকা তো দেওয়া দূরের কথা, টাকা কোত্থেকে দিবে? কাজই তো দেয় না। তাদেরকে আমি সবসময় সেই শুরু থেকেই বলি যে আপনারা এখানে আসার পরে ওই skilled worker specially care work এই এগুলাতে যেগুলাতে মানুষ এনেছে কিন্তু কাজ দিচ্ছে না। আমি বলি যে আপনারা রেগুলার ইমেইল করতে থাকেন। আপনারা ইমেইল করতে থাকেন, আমাকে কাজ দাও, কাজ দিচ্ছ না কেন? মানে ইমেইলের ভিতরে এভিডেন্স তৈরি হোক যে আপনি চেস করেছেন কাজ পাওয়ার জন্য। আপনার এখানে দোষ না, দোষ এমপ্লয়ারের।
যখন এরকম করে পাঁচ বছর পরে যখন এক পর্যায়ে সেটেলমেন্টের অ্যাপ্লাই করবেন, তখন যাতে আমরা অন্তত ফাইট করতে পারি, লয়াররা আপনার পক্ষে যাতে ফাইট দিতে পারে যে আমার ক্লায়েন্ট সর্বোচ্চ চেষ্টা করেছে কাজ নেওয়ার এবং আমার কাজ পাওয়ার এবং কাজ করার, আমার ক্লায়েন্টের এখানে দোষ নেই, এই এভিডেন্স, ঠিক আছে? আমার ক্লায়েন্টের কোনো রেসপন্সিবিলিটি ছিল না হোম অফিসকে রিপোর্ট করার যে আমার এমপ্লয়ার কাজ দিচ্ছে কি দিচ্ছে না, আমার ভিসা তুমি কার্টেল করে দাও, আমাকে কাজ দিচ্ছে না, এইটা তার রেসপন্সিবিলিটি না। রেসপন্সিবিলিটি এমপ্লয়ারের। আপনাকে যদি কাজ না দেয় বা কোনো কিছু, তাহলে আপনার মানে ওয়ার্কারের অ্যাক্টিভিটি হোম অফিসে রিপোর্ট করার রেসপন্সিবিলিটি হচ্ছে এমপ্লয়ারের, তার এস এম এস সিস্টেমে গিয়ে। আপনি যে কাজ করেন না কিংবা কাজ দেয় নাই তারা, এই জিনিসটা রিপোর্ট করার দায়িত্ব বা রেসপন্সিবিলিটি হচ্ছে এমপ্লয়ারের, এমপ্লয়ির না। এমপ্লয়িকে এমপ্লয়ার এনেছে কাজ দিবে বলে বিধায় এমপ্লয়ি জাস্ট রেগুলার ইমেল করেছে, কন্ট্যাক্ট করেছে, এভিডেন্স আছে যে সে সর্বোচ্চ চেষ্টা করেছে কাজ করার। এখন এমপ্লয়ার আমাকে কাজ দেয় নাই, আমি বাইরে কাজ করার আমার অনুমতি নাই, মেইনটা না করার, মেইনটা করলে তো আমি পাশাপাশি বিশ ঘন্টা করতে পারবো, তাহলে আমি এখানে দোষটা করলাম কোন দিক দিয়ে? তো এইটা আপনারা সবসময় ইমেল করে এভিডেন্স গুলো রাখবেন। এটা it could be very important at the end, ঠিক আছে? এই এভিডেন্স হচ্ছে কথা বলবে কোর্টে, তো আপনারা ইমেল করতে থাকবেন সবসময়, ইমেল ইমেল ইমেল, কয়দিন পর পর খালি ইমেল করবেন, সপ্তাহে সপ্তাহে করে কাজ বলবেন যে কাজ দিচ্ছে না কেন, এটা প্রুফ আমাকে এতদিন এনেছো, ওইখানে ব্যাখ্যা দিবেন। তখন দুই এক সময় সে রিপ্লাই দিবে যে আগামী সপ্তাহে মিটিং এ আসো, কিংবা তোমার ট্রেনিং দিব, কিংবা তোমার আমাদের এখন কাজ নাই, আমরা কাজ আসলে দিব। তার মানে সে স্বীকার করে নিচ্ছে আপনি যেটা বলেছেন এ কথা কারেক্ট। তাহলে কি এভিডেন্স আরো স্ট্রঙ্গার হয়ে গেল। তো এই এভিডেন্স গুলো আপনারা সবসময় গ্যাদার করার চেষ্টা করবেন। ফোনে কথা বলে যে যে গিয়েছিলাম, গিয়ে দেখি দরজা বন্ধ, তালা বন্ধ, আমি চলে আসছি। তো ইমেল করলে তো ইমেল তো ডেলিভারি হয়ে যাবে, দরজা বন্ধ থাকুক আর যাই থাকুক, ইমেল করলে তো ইমেল চলে যাবে। সো এই এভিডেন্স আমার দরকার, ঠিক আছে? You just create the evidence so you can fight at the end ইনশাআল্লাহ, ঠিক আছে?
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.